এই বড় কোম্পানির চেয়ারম্যান হঠাৎ করে সাধারণ প্রার্থীর ভান করে নিজের অফিসে চাকরি নিতে আসেন। তার উদ্দেশ্য ছিল এই অফিসের দুর্নীতি হাতে নাতে ধরবেন। আর অফিসে বসে তিনি অপেক্ষা করছিলেন। আর অনেকক্ষণ পর একজন মহিলা কর্মচারী এসে তাকে পানি দেয়। ঠিক তখনই অফিসের বিভাগীয় প্রধান দরজায় লাথি মেরে ঢুকে পড়ে আর সে বলতে থাকে, কে তোমাকে বলেছে ওকে পানি দিতে? এরপর সে কয়েকজন প্রার্থীকে দাঁড় করিয়ে তাদের কাছ থেকে টাকা দাবি করে। এরপরে তো সবাই বিরক্ত হয়ে সেখান থেকে চলে যায়, কিন্তু চেয়ারম্যান তখনও থাকে। এরপরে প্রধান তো তাকেও অপমান করে, কিন্তু চেয়ারম্যান শান্তভাবে বলে, আমি সদর দপ্তর থেকে বিশেষ নিয়োগে এসেছি। প্রধান তখন ভাবতে থাকে এই লোকটা হয়তো চেয়ারম্যানের আত্মীয়, তাই সে অনিচ্ছায় তাকে চাকরি দিয়ে দেয়। পরের দিন চেয়ারম্যান আবার অফিসে আসতে দেখে প্রধান আবার সবার কাছ থেকে টাকা তুলছে। তখন চেয়ারম্যান আর সহ্য করতে না পেরে বাধা দেয়। চেয়ারম্যান প্রশ্ন করেন, তুমি কর্মচারীদের কাছ থেকে টাকা নিচ্ছ কেন? তখন সে উত্তর দেয়, এটা চেয়ারম্যানের নির্দেশ। আর ঠিক তখনই প্রধানের পিছনের আসল শক্তিশালী মানুষ ফোন করে জানতে চায় টাকা জোগাড় হলো কিনা। চেয়ারম্যান তখন বুঝলেন প্রধানের পিছনে বসে আছে কোম্পানির ভাইস প্রেসিডেন্ট, আর সে আসলে চেয়ারম্যানের চাচাতো ভাই। আর সব কর্মচারীরা ভয় পায়, কারণ সে নাকি খুবই শক্তিশালী। কিন্তু চেয়ারম্যান সহকর্মীদেরকে আশ্বাস দেন, আমি এসব অন্যায় সহ্য করব না। এরপরে তো চেয়ারম্যান সদর দপ্তরের বিশেষ সহকারীকে ফোন করে বলেন সবাইকে নিয়ে দ্রুত অফিসে আসতে, কারণ এবার তিনি নিজেই দুর্নীতিবাজদের মুখোশ খুলবেন। আর পরদিন প্রধান কর্মচারীদেরকে ঘুষ দেওয়ার চেষ্টা করে, সোনার বার বিলি করে চুপ করাতে চায়, কিন্তু আসলে সেটা ছিল ধোকা। সেই সোনার বার ধার হিসেবে দিচ্ছিল, আর সেটা ছিল গোপন চুক্তি, যাতে লেখা ছিল কেউ যদি এসব কথা ফাঁস করে তাকে এক কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। ঠিক তখনই চেয়ারম্যান সামনে এসে দাঁড়ায় আর প্রধান তাকে মিথ্যাবাদী ভণ্ড বলে গালাগালি করতে থাকে, কিন্তু কেউ বিশ্বাসই করলো না যে তিনি আসল চেয়ারম্যান। কিন্তু যখন সদর দপ্তরের টিম এসে তাকে স্যালুট করে, সবাই তো তখন সত্যিটা জানতে পারে। শেষে চেয়ারম্যান ঘোষণা করে, তোমাদের মতো দুর্নীতিবাজ আর অত্যাচারীদের কোম্পানিতে কোনো জায়গা নেই।